Bruna Biancardi হলেন ফুটবল তারকা neymar জুনিয়রের প্রেমিকা। নেইমারের প্রেমিকা সম্পর্কে আকর্ষণীয় তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমানে বিশ্বের অন্যতম সেরা ফুটবলার neymar, ব্রাজিলিয়ান তারকা যিনি প্যারিস সেন্ট জার্মেই এর হয়ে খেলেন। তিনি বলের অন্যতম সেরা ড্রিবলার হিসেবে স্বীকৃত এবং তার দুর্দান্ত শুটিং এবং পাস করার ক্ষমতাও রয়েছে। নেইমারের বার্সেলোনা থেকে পিএসজিতে স্থানান্তর বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল চুক্তি, যার মূল্য দুইশো বাইশ মিলিয়ন ইউরো। neymar junior বিশ্বের অন্যতম বিখ্যাত ব্যক্তিত্ব এবং সবসময় তার প্রতি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, যতক্ষণ না তিনি ব্রাজিলিয়ান প্রভাবশালী ব্রুনা বিয়ানকার্ডির সাথে ডেটিং শুরু করেন। Neymar junior Brazilian model Bruna বিয়ানকার্ডির সাথে দীর্ঘদিনের সম্পর্কে রয়েছেন। neymar এবং bruna biancardi দু হাজার একুশ সালে তাদের সম্পর্ক শুরু করেছিলেন। দু হাজার একুশ সালের আগস্টে neymar এবং ব্রুনাকে ইবিজাতে ছুটিতে সময় কাটাতে দেখা যাওয়ার পরে তাদের সম্পর্কে অনেক গুজব ছিল। দম্পতি সেই সময়ে তাদের সম্পর্ককে খুব কম গুরুত্ব দিয়েছিল এবং তারা গুজবগুলি নিশ্চিত বা অস্বীকার করেনি। তাদের সম্পর্ক দু হাজার একুশ সালের ডিসেম্বরে প্রকাশ্যে আসে, যখন দুজন ছুটির জন্য ছবি শেয়ার করেছিলেন। তারা ডেটিং করছেন তা নিশ্চিত করার পর থেকে ব্রুনা ইনস্টাগ্রামে নেইমারের অনেক গল্পে উপস্থিত হয়েছেন এবং এমনকি তিনি তাকে তার জন্মদিনে অভিনন্দন জানিয়েছেন। bruna biancardi P S G তারকা খেলোয়াড় neymar জুনিয়রের প্রেমিকা হওয়ার জন্য বিখ্যাত। ব্রুনা একজন ব্রাজিলিয়ান প্রভাবশালী এবং একজন মডেল। তিনি ইনস্টাগ্রামে লক্ষ লক্ষ অনুসরণকারী অর্জন করেছেন এবং প্যারিস সেন্ট জার্মেই তারকার সাথে তার সম্পর্ক প্রকাশ্যে আসার পরেও বেশি বিখ্যাত হয়ে উঠেছেন। এখন আসুন ব্রুনা বিয়ানকার্ডির জীবনীটি ঘনিষ্ঠভাবে দেখে নেওয়া যাক এবং তার সম্পর্কে যা কিছু জানার আছে তা জেনে নেওয়া যাক। bruna biancardi পনেরোই এপ্রিল উনিশশো চুরানব্বই জন্মগ্রহণ করেছিলেন, তাই তার বয়স এখন আটাশ। bruna biancardi ব্রাজিলে জন্মগ্রহণ করেন। ব্রুনা বিয়ানকার্ডির জাতীয়তা ব্রাজিলিয়ান। bruna biancardi তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব ব্যক্তিগত এবং তিনি তার মা এবং বাবা সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেননি। তার বাবা মাকে তা জানা যায়নি। ব্রুনা ভালোবাসা এবং সমর্থনে পূর্ণ পরিবেশে বড় হয়েছে। তার বাবা মা তাদের মেয়েকে এত ভালো মেয়ে হওয়ার জন্য বড় করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলেন। ব্রুনা বিয়ানকার্ডির এক ভাই আছে, তার একটি বোন আছে যে তার চেয়ে বড় এবং তার নাম বিয়াঙ্কা বিয়ানকার্ডি। bruna biancardi ব্রাজিলে তার শিক্ষা শেষ করেছেন। তিনি ইউনিভার্সিটিতে আনহেম্বি মরুভূমিতে ফ্যাশন নিয়ে পড়াশোনা করেছেন।
ব্রুনা বিয়ানকার্ডির কাজ মার্কেটিং এবং ই কমার্স ম্যানেজমেন্টে। তিনি চার বছরেরও বেশি সময় ধরে এই শিল্পে কাজ করেছেন। সম্প্রতি তিনি একজন ইনস্টাগ্রাম প্রভাবশালী এবং একজন মডেলও হয়েছেন। ব্রুনা বিয়ানকার্ডির মোট সম্পদ মূল্য এই মুহূর্তে পর্যালোচনা করা হচ্ছে, তাই আরও তথ্যের জন্য সাথে থাকুন। যেহেতু ব্রুনা বিয়ানকার্ডি তার বেতন সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি, আমরা নিশ্চিত নই যে তার আয় কী। অন্যদিকে নেইমারের মোট সম্পদ সবারই জানা। নেইমারের মোট সম্পদের পরিমাণ প্রায় দুইশো মিলিয়ন ডলার। নেইমারের বার্ষিক বেতন চল্লিশ দশমিক আট মিলিয়ন ইউরো এবং তিনি প্রতি সপ্তাহে সাত লক্ষ চৌরাশি হাজার ছয়শো পনেরো ইউরো উপার্জন করেন, যা তাকে বিশ্বের সবচেয়ে সর্বোচ্চ বেতনভোগী ক্রীড়াবিদদের একজন করে তোলে। ব্রুনা বিয়ানকার্ডি এবং নেইমারের এখনও একসঙ্গে সন্তান নেই। আগের সম্পর্ক থেকে নেইমারের একটি ছেলে রয়েছে। নেইমার জুনিয়রের ডেভি লুকা নামে একটি ছেলে রয়েছে, যিনি চব্বিশে আগস্ট দু হাজার এগারো সালে ব্রাজিলের সাও পাওলোতে জন্মগ্রহণ করেছিলেন। তার সন্তানের মা ক্যারোলিনা নুগুইরা ডান্তাস।